শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি মামুন, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে বড়দের প্রণাম আর ছোটদের প্রীতি ও শুভেচ্ছা। আর আমার সমাবেশে যারা আছো সকলকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। মানে কি কমু বলার মতন আমার মুখে কোনো ভাষা নাই, কারণ এই বন্যায় আমার ছোটো মোটো দোকানের ভিতরে বা আমার বাড়ির ভিতরে যেটুকু খারাপ কাম হয়েছে, কিন্তু আমার থেকে বেড়া যারা বেশি বন্যায় মানে ক্ষতি হয়েছে তারার কি অবস্থা মানে বলার মতো ভাষা আমার নাই। কিন্তু মানে কি কমু, মানে আমি বুঝা পাইতেছি না কি বা কথা কমু তোমরার লগে। এই স্ক্রিপ্টটা নেওয়া হয়েছে তোমার সকাল পাঁচটার থেকে সাড়ে পাঁচটার ভিতরে নেওয়া হয়েছে। তা আমরা শুনছি পাঁচটার সময়, তে বাড়িতে যাইয়া এটা মানে সব কিছু গুছাইয়া লইতে লইতে প্রায় সাড়ে পাঁচটা বাজে আছে। এত সকাল সকাল বা কারে পামু। এরপর আমি আর আমার হাজব্যান্ড যতটুকু পারি সম্ভব রাস্তাটা তো ক্লিয়ার করে দিতে, রাস্তাটা থেকে মা মাটি যা আছে সব সরাই দিছি। আর আমার দোকান ঘরটা আসলো কোটাঘরের, তে কোটাঘরের এক পুরা হাফ সাইড পুরা ভাঙ্গা পড়ে গেছে গা বৃষ্টি। আর পাশের যে দোকান আছে ছাদেরও জল পড়ছে, আর এই জায়গার ভিতরে জল জইমা মানে জলটা বাড়িতে পারছে না, কুড়ার গুড়া নরম হয়ে সেটা সবটাই ভাঙ্গা পড়ে গেছে গা। আর সবাই তো জানো এই পূজার টাইমের ভিতরে মানে জানি না এবারকার মা দুর্গা কিভাবে কিরকম সবার ইয়ে করব না করব, কিন্তু যার যার ব্যবসা তো সবাই একটু চাইবো ভালোভাবে রাখনে না। তে ব্যবসার টাইমটার ভিতরে আমার এত বড় একটা লস হয়ে গেল গা। লস তো লস, এমন না বলে অল্প একটু লস, অনেকটাই লস। যেটা দিয়ে দোকানের মাল তুললাম হলে এটা দিয়ে অনেক দোকানটা কিভাবে কি করুম না জানি না। তে এমনও এতটুকু সামর্থ্য নাই যে ফট করে একটা জিনিস দইরা সেটা যেন ঠিক করে এলাম, কারণ মেয়েও গেছে আজকে দুই সপ্তাহ পূরণ হয়েছে না। তে তাই আইসে যেন প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার মতন খরচ হয়ে গেছে। কারণ আমরা মধ্য মধ্যবিত্ত কইতাম না, আমরা যে পজিশনে আছে জব করে ঠিক আছে, কিন্তু এই পজিশনটা আমরা নাই। ফট করে যে কোনো একটা অসুবিধা হইলে যেন ফট করে আমরা টাকা বাইঙ্গা এটা ঠিক করুম বা কোনো কিছু একটা ইয়ে করুম। তে যাই হোক টুকটাক একটা মেয়ে লোকের কিন্তু হাত খরচ কম না, বা একটা মেয়ে পারলো মেয়েরও একটা হাত খরচ কিন্তু কম না। যাই হোক টুকটাক চলে যেত, কিন্তু এটার ভিতরে যেসব মানে ইয়ে হয়েছে তো মাটি টাটি ফালাইয়া মানে যে ঘরের দোকানের মেশিন একটা মানে ক্ষতির ভিতরে আমার দোকানের মানে কিছুদিন আগে একটা তিন চার দিন আগে আমার দেওয়ারেতে একটা মেশিন কিনছিলাম, মেশিনটা ভাঙছে। আর একটা গ্লাস বানাই দিছিল পার্লারের কামের লেগা, একটা বড় একটা গ্লাস বানাই দিছিল, সপ্তাহখানেক আগে আনছি। এ গ্লাসটা ভাঙছে, যে ওয়ালটা ভাঙ্গা পড়ছে এই ওয়ালটার ভিতরে লাগাইছিলাম এই গ্লাসটা, মানে তোমার গ্লাসটা আসলো প্রায় দুই হাত বাই পাঁচ হাত আনছিলাম গ্লাসটা। কীভাবে নাপ দিয়ে জানি না, কিন্তু আমার হিসাবে আমি যেভাবে ইয়ে রাখছি, মানে ফার্স্টটা আসলো তোমার দুই হাত, আর এমনিতে লম্বাতে রাখছিলাম তোমার পাঁচ হাত। এমন একটা গ্লাস বানায় আনছিলাম, কিন্তু পুরাটাই ঘুরে গেছে গা। আর চেয়ার টেয়ার কিছু ভাঙছে। তে পূজা আগাইছে দেখে এটি টুকটাক একটু একটু করে কইছি, বোধহয় হাজব্যান্ডে টাকা দিছি বানাই না দিল, কিন্তু এটা সবটাই বাইঙ্গা গুঁড়ো হয়েছে। আবার একটা গ্লাস বানাইতে কতলি যেন যাইবে আমার হিসাবে জানা নাই, কিন্তু পুরা গুঁড়ো হয়ে গেছে। আইসি বাড়িত প্রায় দুইটার উপরে বাজে। জিনিসপত্র আর একটা শাটার লইছি, লইয়া শাটারের ভিতরে দোকানটার ভিতরে সব ঝাড়ু টাড়ু দিয়া এটি সব গুছাইয়া, তে মিশিং টিশিং বা চুকে যা আসলো সব কিছু গুছাইয়া রাইখা, কাপড় টাপড় মানুষেরও কাপড় আসলো, তো এটি সব কিছু যাতে কেউ কোনো কিছু যাতে ক্ষতি না হয় এমনভাবে গুছাইয়া রাইখা থইয়া বাড়িতে এলাম। বাড়িতে এসে সবাই তো খাইতে লাগবো, হাজব্যান্ড একটু অফিসে যাইতে লাগবো। তো আয়া একটু তাড়াতাড়ি করে কাপড়টা চাইরা বইয়া একটু হালকা একটু রেস্ট করছি, কইরা আগে ভাত বয়াইছি, কারণ ছেলেও খাইবো, এরপরে তো হাজব্যান্ড অফিসে যাবো, তাড়াতাড়ি করে ভাত রাইন্দা দিছি। ঘরে মাছ আসলো আর ইয়ে করে দিছি, ডিম সিদ্ধ করে দিছি ছেলেরে, কইরা দিয়ে সেটা খাওয়াইলাম। হাজব্যান্ড গেছে অফিসে, হতে ছেলের মাস্টার বাড়ির টাইম হয়ে গেছে, আজকে একটু লেট হয়ে পাঠাইছি ফোন কইরা কইয়া সেরা। তে ছেলেরা অন রেডি এসে মাস্টার বাড়ি নিয়ে দিয়ে আমু দিয়ে আয়া সেটা কতক্ষণ রেস্ট করছে, আর কোনো কামে আজকে সারাদিন বাড়িতে হয়েছে।
তো সবাই এসে না ফোন টোন করতে আছে। তো এই কথাটা তো কই আমার কাছে। আর ভিডিওটা অনেক দিন হয়ে গেছে ভিডিও করছি, কিন্তু এডিট করে ছাড়ানো অনেকটাই হয়ে গেছে গা, লেট হয়ে গেছে গা। তো ওখানে গোপালের ড্রেসটা রাত্রেবেলা বইয়া, কারণ সবাই জন্মাষ্টমীর একটু পালন করব, গোপালের ড্রেসটা বানাইতাছি। তো আজকের ভিডিওটা এনে শেষ করতে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর কেমন রয়েছে বা মানে সবাই বন্যায় কেমন আসো না আসো কমেন্টে জানায়ও। তো আমার দুঃখের লেগে তো অন্য জিনিসটা নষ্ট করতে পারতাম না, রাত্রেবেলা আবার মেশিনে বইয়া এটাই ঠিক করে মানে রেডি করে দিলাম।